আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, আপন আলোয় হই আলোকিত। তো চলো দেখি তোমাদের এই অধ্যায়ে আমরা কি কি খুঁজে পাই। কৈশোর আমাদের স্বপ্ন দেখায়, স্বপ্নের জাল বুনতে সাহায্য করে। এ বয়সে মনের সব ইচ্ছে ও রঙিন স্বপ্নগুলো ডালপালা ছড়াতে থাকে। ইচ্ছেগুলো নানা বর্ণের ঘুড়ি হয়ে ভেসে বেড়ায় কল্পনার আকাশে। আমাদের সেই ইচ্ছাগুলো যখন পূরণ হয় তখন আমরা অনাবিল আনন্দে মেতে উঠি। কৈশোরের কাঁধে সওয়ার হয়ে স্বপ্নের ডানা মেলে দিয়ে বিচরণ করি আকাশে। আবার অনেক সময় আমাদের ইচ্ছাগুলো নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়, বাধাপ্রাপ্ত হয়। তখন আমরা হতাশ হয়ে পড়ি, হতদম্য হয়ে যাই। আমরা হোঁচট খাই কিন্তু থেমে যাই না। কৈশোরের অপার শক্তি আবার আমাদের উঠে দাঁড়াতে সাহায্য করে। কৈশোরই আমাদের পথ দেখায় কিভাবে আমরা এই সময়ের বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো দক্ষতার সাহায্যে মোকাবেলা করব। কৈশোরের দেখানো পথই আমরা জয় করি আমাদের সব বাধা বিপত্তিকে ও সব প্রতিকূলতাকে। কৈশোরের দেখানো পথেই আমরা জয় করি আমাদের সব বাধা বিপত্তিকে ও সব প্রতিকূলতাকে। কৈশোরের হাত ধরে আমরা জয়ের মুকুট মাথায় পরি। আচ্ছা, এগুলো যদিও পড়ে না দিলেও হয়, তবুও আমি তোমাদের পড়িয়ে দিই, ঠিক আছে? তোমরা আমার সাথে সাথে পড়বে এবং পরবর্তীতে সুন্দরভাবে নিজে নিজে পড়বে, তাহলে আর একটু সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো দেখি তোমাদের এখানে কি দেওয়া আছে। তো এটুকু আসলে বোঝানোর কিছু নাই, ঠিক আছে? আশা করি সবকিছু তোমরা এটুকু সবকিছু বুঝেছো, ঠিক আছে? তো না বুঝলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? তো আমি তোমাদের যে মেইন বিষয়টা থাকবে সেটা হলো যে তোমাদের যে এই যে প্রতিটা অধ্যায়ের যে ছক দেওয়া আছে, এই ছকটাতে আমরা কি ফোকাস করব, ঠিক আছে? কারণ এইটা হলো কি আমাদের মূল পয়েন্ট। এই ছকটা যদি তোমাদের পূরণ করা থাকে তাহলে তোমরা একটা সুন্দর ধারণা পাবে। তো আমি আজকের ভিডিওতে এই ছকটা পূরণ করে দিব, ঠিক আছে? তো চলো দেখি আমরা এর আগে আমরা কি কি পড়া আছে সেগুলো পড়ে নিই। এরপরে দেখো তোমাদের কি দেওয়া আছে, এখানে ঘটনা দেওয়া আছে। আচ্ছা দেখি এখানে কি দেওয়া আছে। আমরা ইতিপূর্বে কৈশোরের বিভিন্ন সমস্যা এবং তা মোকাবেলা কৌশল সম্পর্কে জেনেছি। এবার আমরা কৈশোর বা বয়ঃসন্ধিকালীন বিভিন্ন ঝুঁকিপূর্ণ আচরণ ও এগুলোর ব্যবস্থাপনার কৌশল খুঁজে বের করব। তাহলে শুরু করা যাক আমাদের এবারে জয়যাত্রা। প্রথমেই আমরা নিচের ঘটনা দুটি মনোযোগ দিয়ে পড়ব। ঘটনা কি? এই ঘটনা এক, গ্রামের এক স্কুলে ফিঞ্চি নামের এক শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ে। সে নিয়মিত স্কুলে আসে। নিজের সম্পর্কে সে খুবই সচেতন, পড়ালেখাও ভালো। স্কুল থেকে তার বাড়ির দূরত্ব 2.5 কিলোমিটারের মতো। প্রতিদিন সে হেঁটেই স্কুলে আসা যাওয়া করে। প্রত্যাহিক সমাবেশে সে প্রতিদিন উপস্থিত থাকে। এক সময় দেখা গেল প্রায় সময় তার স্কুলে পৌঁছতে দেরি হচ্ছে। আর তার স্কুলে দেরি করে পৌঁছানোর ব্যাপারটা শিক্ষকের নজরে পড়ে যায়। একদিন ফিঞ্চির শ্রেণী শিক্ষক তাকে জিজ্ঞাসা করে তার দেরি করে স্কুলে পৌঁছার কারণ জানতে পারেন।
তার এলাকার এক বখাটে ছেলে তাকে স্কুলে আসার পথে উত্ত্যক্ত করে, কথা বলতে চায়, বিভিন্নভাবে ভয় দেখায়। এই জন্য সে ঘুর পথে আসে, মানে অনেকটা কি ঘুরে আসে, ঠিক আছে। কথাগুলো বলে সে কাঁদতে থাকে এবং শ্রেণী শিক্ষকের সাহায্য প্রার্থনা করে, ঠিক আছে। এবং ঘটনা দুইটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে। এবং এই যে এখানে যে এইগুলো দেওয়া আছে এগুলো তোমরা পড়বে, ঠিক আছে। পড়লে একটা সুন্দর ধারণা পাবে যে এখানে আসলে কি বোঝানো হয়েছে। তো আমরা এবার আমাদের যে মূল বিষয় সেটা হলো যে এই যে ছকটা, এই ছকটা পূরণ করে দেবো। দেখি তোমাদের এই ছকে কি দেওয়া আছে। যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব ও ফলাফল। এখানে দেখো ছকে কি দেওয়া আছে, যৌন হয়রানি, তারপর কি নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব এবং এর ফলাফল, ঠিক আছে। তো চলো দেখি তোমাদের এই ছকটা কি হবে। তো এই যে দেখো আমি একটা লিখেছি এখানে তোমাদের নমুনা আকারে। তো দেখো এখানে কি যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ কি অনাকাঙ্ক্ষিত যৌন আবেদনমূলক আচরণ, প্রতিষ্ঠানিক এবং নিজস্ব ক্ষমতা ব্যবহার করে কারোর সাথে যৌন সম্পর্ক স্থাপনের চেষ্টা করা, অশ্লীল অঙ্গভঙ্গি এবং অশালীন ভাষার মাধ্যমে উত্ত্যক্ত করার চেষ্টা করা, প্রেম নিবেদনের পরে প্রত্যাখ্যান হলে হুমকি দেওয়া, ভয় দেখিয়ে যৌন সম্পর্ক স্থাপনের চেষ্টা করা, ছবি, চিঠি, শ্রেণীকক্ষ এবং বাথরুমের দেওয়ালে যৌন অপমানজনক কিছু লিখে রাখা। এবং এই যে যে ঘটনাগুলো, এইটার প্রভাবটা কি সেটা আমরা এবার জানবো। দৈনন্দিন সকল কাজ যেমন খাওয়া দাওয়া, ঘুম ও পড়াশোনা ব্যাঘাত ঘটায়, মনোবল ও কাজের পরিবেশে ব্যাপক প্রভাব পড়ে, শরীর ও মনে খুব খারাপ প্রভাব পড়ে, অন্যরা এদের ভালো চোখে দেখে না, সবাই তাকেই দোষী মনে করে, সবকিছুতেই অস্বস্তি বোধ হয় এবং ফলাফল কি হয়, পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়, কিশোর কিশোরীদের ক্লাসে উপস্থিতির হার কমে যায়, পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, শারীরিক ট্রমাও হতে পারে, সবকিছু উলট পালট হয়ে যায়, তারপরে কি আত্মসম্মান বোধ কমে যায়। দেখো এই যে যে এই ঘৃণিত কাজগুলা এগুলো যারা করে তাদের যে প্রভাব এবং তাদের যে ফলাফল, মানে তাদের কি কি ঘটে সেগুলো এখানে বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই এই বিষয়ে খুবই সচেতন হতে হবে। তো এবার তোমাদের যে মূল বইটা এখানে কি এই ছকটা পূরণ হয়েছে। তো আমরা পরবর্তীতে ৪৫ পৃষ্ঠা থেকে পড়াশোনা শুরু করব, ঠিক আছে। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।